গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। দেখো অনেক দিন পরে, 4-5 দিন পরে রোদ্রু হয়েছে। তো আজকে অনেক জামা কাপড় গাওলার ভিতরে বিছাইলাম, ঘর মুছলাম, উঠান ঝাড় দিলাম, বাসন অনেকগুলো কোটাকাটিগুলো ধুলাম, ঝুড়িগুলো ধুয়ে দিলাম। আজকে অনেক কাজ করেছি গো বন্ধুরা। দেখো তো ভাত হচ্ছে, তো ভাত বসাই দিয়েছি, কেননা আমি দোকানে যাব। আমি ওখানে মুখটা একটু ধুয়ে নিই। মুখ ধুয়েছি, তো দাঁত ব্রাশ করিনি, তো ওখানে একটু দাঁত ব্রাশ করবো করতেছি। তখন করতে দাও। আর যে মুরগি দেখো, দেখতে পাচ্ছ 6টা মুরগি, 2টা মুরগ আছে আর 4টা মুরগি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পরের ভিডিওতে দেখতে পারবে। টাটা।